হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। তো দেখো চলে এলাম সকালবেলায়, রান্না হয়ে গেছে, তো রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো হয়েছে লাউ চিংড়ি আর ইলিশ মাছের ঝোল, আর হচ্ছে এই যে দেখো ভাতটাও নামিয়ে নিয়ে আসা হয়েছে, আর আলু পটল আর কিছু সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে। তো দেখো রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোথার থেকে শুরু করব কিছু বুঝতে পারছিলাম না, তো কি আর করব, তো ভাবলাম রান্নাটা দিয়েই তোমাদের সঙ্গে শুরু করি। তো ঠিকঠাক সাজাতে পারলাম কিনা তাও জানি না। তো যাই হোক বন্ধুরা, তারপর দেখো চলে এসেছি। কতগুলো জামা প্যান্ট আছে আমার মেয়ের, মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরেছে। তো বাড়ি ফিরে ওই যে জামাগুলো রোজই কাচতে হয়, না হলে ঘামের গন্ধ হয়ে যায়। স্কুলে গিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, আর মোজাগুলো তো কালো হয়ে যায়। এই গরমে জুতো মোজা জামা তো প্রচণ্ড ঘেমে যায়, আস্তে আস্তে এতটা রোদ্দুর উঠে যায়, তাই ঘাম হয় যে জামা প্যান্টগুলো রোজ না কাচলে পরের দিন আর পরানোর উপায় থাকে না। তো দেখো বাড়িতেও কতগুলো জামা পরতো, সেগুলো মানে কাচা হয়নি, রেখে দিয়েছিলাম একবারে কাচবো বলে। তো আজকে ভিডিওটা একটু দেরি হয়ে গেল, তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করা হয়নি সে সকালবেলায়। তো সকালবেলায় নানান রকম ঝামেলা থাকে, তাই ভিডিও শ্যুট করতে পারি না ক্যামেরা ধরে। তো দেখো তোমরা হয়তো বলবে দিদিভাই কেমনভাবে যেন ভিডিও দাও, তো আমিও বুঝতে পারি ভিডিওগুলো হয়তো ভালো হয় না, সেই জন্য আমার ভিডিওর কোনো লাইক কমেন্ট কিছুই আসে না। তো আমি আসলে কি বলো তো, যেভাবে থাকি সেভাবেই ভিডিও বানিয়ে ফেলি, মানে পরিপাটি করি না, অত পরিবেশও করি না। আর কি করব, সবসময় মন মেজাজ ভালোও থাকে না, তো সেই জন্য তো যেভাবে ছিলাম সেভাবেই ভিডিওটা শ্যুট করেছি। তো জামাগুলো কেচে কাঁচা হয়ে গেছে, এখন দেখো একটা একটা করে মেলেও দিলাম, মেলাও হয়ে গেল। তো এখন দুপুরবেলা, সেই জন্য আরও ভালো লাগছিল না, তো করতেই ভালো লাগছিল না, কিন্তু কি করব, ভিডিও শেয়ার না করলেও নয়, তোমাদের সঙ্গে ভালো লাগে না, সেই জন্য ভাবলাম যেটুকু করা আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো তারপর চলে এসেছি, স্নান হয়ে গেছে, স্নান সেরে চলে এলাম। এই যে মুসুরি কিনে এনেছে বর, তো 10 কেজি মতো, মানে 6 মাস 1 বছর যাই হবে হবে, সেই জন্য মানে একবারে কিনে নিয়ে রেখে দেওয়া হলো, না হলে দোকানে রোজ রোজ ডাল কিনতে যেতে হয়, তো একদম ভালো লাগে না রোজ ডাল কিনতে যেতে। আর দোকানে ডালগুলো এতটা টেস্টি লাগে না, মানে ঘরের এই মুসুরি ভাঙিয়ে যে ডালটা হয় তার মতো। তো দেখবে মুসুরি কিনে ঘরে পিষে দেখবে কতটা টেস্ট লাগে ডালটা, আর এই যে দোকানে কিনতে পাওয়া যায় সেই ডালগুলো অত ভালো লাগে না।
তো দেখো মুসুরিটা ধুয়ে দিয়েছিল, তো আমি একটু নেড়ে দিয়েছিলাম। তো তারপর দেখো চলে এসেছি আম, কালকের ভিডিওতে দেখেছিলাম আম কুড়িয়েছিলাম, তো সেই আমগুলো এখন কেটে ছাড়িয়ে আচার বানানো হবে। সেই জন্য শাশুড়ি মা বসে পড়েছে আচার বানানোর জন্য। তো দেখো কতগুলো শুকনো লঙ্কা দিচ্ছে, তেল দেওয়া হয়ে গেছে, এখন আমগুলো দিয়ে দেবে আর আচার বানানো হবে। তো মানে আচারটা বানিয়ে রাখলে মাঝে মধ্যে খাওয়া হবে, আর আমগুলো তো না করলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আচারটা বানিয়ে রাখলে সময় হলে খাওয়া হবে রোদে দিয়ে রাখলে। তো আমি কোনোদিনও আচার করিনি, তো আজকে আমি দেখছি কিভাবে আচার বানায়। তো আমি তো রান্না বান্না সেভাবে করি না, তো সেই জন্য অনেক কিছু জানি না। তো রান্না এখন মোটামুটি একটু একটু পারছি। তো তারপর দেখো আমটা ভেজে ঢেলে নিয়েছে, তারপর গুড়টা জাল দিচ্ছে, জাল দিয়ে ওর ভিতরে আশা করছি আমগুলো ঢেলে দেবে। এভাবে আচার করছে, আমি দেখছি প্রথম। তো মেয়ে হয়ে গেছে, মেয়ে 4 বছরের হয়ে গেল, কিন্তু বিয়ে হয়েছে বা 10 বছর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত আমি আচার করতে জানি না। এটা তোমাদের শুনতে কেমন লাগছে জানি না, হয়তো ভাববে ন্যাকামো করছে দিদিভাই, তো ন্যাকামো নয়, সত্যিই আমি জানি না। তো দেখো আচারটা প্রায় হয়ে এসেছে, তো শাশুড়ি মা দেখছে সেদ্ধ হয়েছে কি না। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তো কেউ যদি কমেন্ট করো খুব ভালো লাগে, আসলে কমেন্ট আসে না, তো যদি একটা কমেন্ট আসে তো খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে।